আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, অনেকেই জানতে চান কবে আমাদের শহরে দূতাবাসের বিশেষ টিম আসবে। এবার সৌদি আরবের তিনটি বড় শহরে বিশেষ সেবা দিতে যাচ্ছে দূতাবাসের টিম। আপনি যদি প্রবাসী হন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এতে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কেন আমাদের ভিডিও ফলো করবেন? আপনার শহরে দূতাবাসের টিম কবে আসবে, কি কি সেবা দেবে, এসব তথ্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে আসছি। এজন্য আপনাদের একটাই অনুরোধ, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করুন, যেন সব আপডেট সবার আগে পেয়ে যান। তিনটি শহরে দূতাবাসের টিমের আগমন। এবার আসি মূল বিষয়ে। এই মার্চ মাসে তিনটি শহরে দূতাবাসের টিম আসছে, যারা আপনাদের গুরুত্বপূর্ণ সেবা প্রদান করবে। এই শহরগুলো হল: এক, আলহাসা, তারিখ সাত ও আট মার্চ, শুক্র ও শনিবার। স্থান কাউসুর আল কাওয়াকে ফার্ম, আজিজ ক্লিনের পাশে। দুই, ওয়াদি আল দাওয়াসির ও আল সোলাইল, তারিখ সাত ও আট মার্চ, শুক্র ও শনিবার। স্থান হোটেল আল থামসিন, ওয়াদি আল দাওয়াসির। তিন, বুরাইদা আল কাসিম, তারিখ চৌদ্দ ও পনেরো মার্চ, শুক্র ও শনিবার। স্থান ইস্তারাহা সাদিম, হাইপার পান্ডার পাশে। দূতাবাসের টিমের সেবা। এই বিশেষ টিমের মাধ্যমে আপনি যেসব সেবা নিতে পারবেন: নতুন পাসপোর্ট আবেদন, এমআরপি পাসপোর্ট গ্রহণ, স্পেশাল এক্সিট, প্রবাসী কল্যাণ কার্ড, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা। কিভাবে সেবা নেবেন? যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন, তারা রিসিট নিয়ে গিয়ে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যাদের ইকামা মেয়াদ শেষ হয়ে গেছে, তারা চাইলে স্পেশাল এক্সিট নিতে পারবেন। এছাড়া সোনালী ব্যাংকের বিভিন্ন সেবা গ্রহণ করতে পারবেন। এই তথ্যগুলো যদি আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন আপনার পরিচিত অন্য প্রবাসীরাও উপকৃত হতে পারে। আমরা নিয়মিত এ ধরনের তথ্য আপনাদের জন্য দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।